একুশ দিনে রেমিটেন্স এলো একশো তেষট্টি কোটি ডলার। শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট বামপন্থী দিশানায়েকে। চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে ছয় জনের মৃত্যু। একুশ দিনে রেমিটেন্স এলো একশো তেষট্টি কোটি ডলার। আগের মাসের তুলনায় সেপ্টেম্বরে কিছুটা বেড়েছে দৈনিক প্রবাসী আয়ের পরিমাণ। চলতি মাসের তিন সপ্তাহে একশো তেষট্টি কোটি বিয়াল্লিশ লাখ ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট বামপন্থী দিশানায়েকে। বামপন্থী রাজনীতিবিদ অনুরা কুমারা দিশানায়েকে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট নির্বাচনে জিতেছেন। ঐতিহাসিক দ্বিতীয় দফা ভোট গণনার পর রবিবার তাকে বিজয়ী ঘোষণা করা হয়। চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে ছয় জনের মৃত্যু। এডিস মশাজনিত রোগ ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘন্টায় ছয় জনের মৃত্যু হয়েছে। একই সময় আক্রান্ত হয়েছেন আরও নয়শো ছাব্বিশ জন। রবিবার স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গেছে। শনিবার একুশ সেপ্টেম্বর সকাল আটটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার তথ্য এটি।